আমরা আজকে সহজেই শিখব যে যে কোনো জিমেলের পাসওয়ার্ড বা ফেসবুকের পাসওয়ার্ড, যে কোনো পাসওয়ার্ড কীভাবে বের করব সেটা আমরা সহজেই শিখবো আজকে। তো সর্বপ্রথম তোমরা সবের আগে চলে যাবা এই যে ক্রোম, সবার মোবাইলের মধ্যে দেখতে পাবা যে ক্রোম আছে। তো আমি এখানে ক্রোমে চলে গেলাম। ক্রোমে যাওয়ার পরে আমার পাসওয়ার্ডটা আমি এখান থেকে খুলে নিলাম ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। তো এখানে আসার পরে তোমরা যে কাজটা করবা সেটা হলো এই যে থ্রি লাইন আছে, রাইট সাইডে থ্রি লাইনে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ যে সেটিং নামে একটা অপশন, এই সেটিংয়ে ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে দেখো গুগল পাসওয়ার্ড ম্যানেজার। তো এখানে যদি আমি ক্লিক করি এখানে কিন্তু ফের আর একটা এই দেখো সব অপশন কিন্তু চলে আসছে। এই যে এখন যদি আমি এখানে টিপে দিই এভাবে ফেসবুকের মধ্যে, তাহলে যে একটা লক আছে, এই যে লকটা ছাড়িয়ে দিলাম, কিন্তু সব পাসওয়ার্ড বেরিয়ে গেলো। কিন্তু এখান থেকে দেখতেই পাচ্ছ সমস্ত পাসওয়ার্ড বেরিয়ে গেল। তো এভাবে কিন্তু তোমরা অতি সহজে যে কোনো ইয়ে পাসওয়ার্ড বের করে নিতে পারো, যে কোনো। এই গুগল এখানে চলে গেলাম, এখান থেকে এই দেখতেই পারছো যত আমার জিমেল আছে, যেটি জিমেল আছে সবটি জিমেলের কিন্তু পাসওয়ার্ড এখানে এই যে শো দেখতেই পারছো। এখন যদি আমি চোখের মতো আইকন যেটা, এটার মধ্যে যদি আমি ক্লিক করে দিই তাহলে কিন্তু যত পাসওয়ার্ড আছে সমস্ত কিছু দেখিয়ে দেবো। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে লাইক এবং শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধুরা। তো ধন্যবাদ।